যে সকল ভুলের কারণে ফুল আনসার করেও পদার্থবিজ্ঞান বিষয়ে ভালো নম্বর পাওয়া যায় না, সে সকল মারাত্মক ভুলগুলো কি এবং কিভাবে এই ভুলগুলো দূর করে ভালো নম্বর পাওয়া যায় সে বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি শুরুতেই যদি জ্ঞানমূলক প্রশ্নের কথা বলি, জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ ক নাম্বারে যে প্রশ্ন থাকে, এই ক নাম্বার প্রশ্ন আমাদের 1 থেকে 2 লাইনের মধ্যেই উত্তর শেষ করতে হবে। অযথা উত্তর বড় করলে এবং ভুল লেখালেখি করলে সেক্ষেত্রে আমাদের নম্বর কাটা যেতে পারে। পরবর্তীতে আমাদের অনুধাবনমূলক প্রশ্ন অর্থাৎ ক্ষয়ের জন্য যদি আমরা বলি যে অনুধাবন প্রশ্ন খ, এই ক্ষয়ের জন্য যদি আমরা একটু দেখি যে মূল যে প্রশ্ন করা হয়েছে মূল প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর আমাদের দিতে হবে, কিন্তু আমরা মূল প্রশ্নের প্রাসঙ্গিক উত্তর না দিয়ে আমরা যদি অপ্রাসঙ্গিক আলোচনা এবং প্রশ্নের সাথে আলোচনার মিল কম এই ধরনের অনেক লেখালেখি করি, সেক্ষেত্রে শুধু আমাদের সময়টি অপচয় হবে, অতিরিক্ত ভুল আলোচনার কারণে 1 নাম্বার কেটে যেতে পারে। এই জন্য অনুধাবনমূলক প্রশ্নে অপ্রাসঙ্গিক কিছু আলোচনা না করে প্রাসঙ্গিক সমস্ত আলোচনা যেন প্রাসঙ্গিক হয় এবং উত্তরটি যেন 6 থেকে 8 লাইনের মধ্যেই হয়, বেশি বড় করার দরকার নেই। তারপর আমরা যদি দেখি যে ঘ নাম্বার প্রশ্ন, গরুর ঘ, এই প্রায়োগিক দক্ষতা, এখানে নাম্বার থাকে আমাদের 3। এই 3 নাম্বারটি ওঠানোর জন্য আমাদের অঙ্কের মধ্যে প্রয়োজনীয় ডাটা দিতে হবে। আমরা প্রয়োজনীয় ডাটা দেই না, অথবা ডাটা যদিও দেই ডাটার শেষে যে একক লাগে এককগুলো দেই না, অথবা ডাটার যে পরিচয় আছে, মানে যদি ভর এম, আমরা শুধু এম লিখে রাখি, ভরটি লিখি না, এবং বেগ বি, আমরা শুধু বি লিখে রাখি, সামনে বাংলাতে বেগ লিখি না। এই সকল কারণে অর্থাৎ প্রয়োজনীয় ডাটা সঠিকভাবে না লেখার কারণে আমাদের নাম্বার কেটে যায়। এক্ষেত্রে নাম্বার হচ্ছে 1, ডাটার ক্ষেত্রে নাম্বার 1 এবং সূত্র সহ ক্যালকুলেশনের মধ্যে নাম্বার হচ্ছে 1, এই হচ্ছে 2, এবং উত্তর এবং একক এতটুকুর জন্য নাম্বার হচ্ছে আমাদের 1। এই মোট হচ্ছে এখানে 3 নাম্বার, অর্থাৎ ডাটার জন্য যেহেতু 1 নাম্বার, ডাটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আর ডাটাতে সঠিকভাবে একক ব্যবহার করতে হবে, একক ব্যবহার না করার জন্য নাম্বার কেটে যায়। প্রয়োজনীয় চিত্র দিতে হবে, যদি চিত্র লাগে উদ্দীপক অনুসারে তাহলে আমাদের চিত্র দিতে হবে, কারণ কথায় আছে একটি চিত্র 100 কথার সমান, অর্থাৎ চিত্র না দিয়ে আমাদের নাম্বার অনেক ক্ষেত্রে কমে যায়। যদি চিত্র লাগে সেক্ষেত্রে চিত্রটাকে আমাদের দিতে হবে, অবশ্যই পেন্সিল দিয়ে দিতে হবে। যদি কলম দিয়ে দেই তাহলে সেক্ষেত্রে আমাদের খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সেজন্য নাম্বার কমে যেতে পারে। এই জন্য চিত্র দিতে হলে অবশ্যই পেন্সিল দিয়ে দিব, নয়তোবা না। তারপর হচ্ছে উত্তরের শেষে একক না লেখা, আমরা উত্তর লিখি কিন্তু একক লিখি না। অনেক স্টুডেন্টরা এই ভুলটি করে থাকে, অথবা একক যদিও দেয়, একক ভুল একক তারা দিয়ে থাকলে আমাদের নাম্বার কেটে যায়, অর্থাৎ ভুল একক দেওয়া যাবে না। একক ভুল দেওয়ার কারণে টিচার একটু বিরক্ত হয়ে সেক্ষেত্রে নাম্বার কম দিতে পারে। এরপর আমরা যদি দেখি যে উচ্চতর দক্ষতা, উচ্চতর দক্ষতার মধ্যে ঘ নাম্বারের যে ভুলগুলো হয় সে ভুলগুলো আমরা করে থাকি এবং সেক্ষেত্রে উচ্চতর দক্ষতার মধ্যে আমরা সঠিক ক্যালকুলেশন না করে অনেক বেশি কাটাকাটি করি। এটি উচ্চতর দক্ষতার একটি প্রধান সমস্যা এবং সেক্ষেত্রে নাম্বার যেহেতু 4, 4-এর মধ্যে আমরা এক্ষেত্রে 3 অথবা 2 পেয়ে থাকি। এর কারণ হচ্ছে আমরা সঠিক ক্যালকুলেশন না করে অনেক বেশি কাটাকাটি করি। এবং অনেক সময় দেখা যায় ছাত্রছাত্রীদের যে তারা ভুল সূত্র লিখে সে ভুল সূত্রকে প্রমাণের জন্য অযথা খাতার সৌন্দর্য নষ্ট করে, অর্থাৎ ভুল সূত্রের উপর তারা বিভিন্ন ডাটা লিখে এই ডাটার মধ্যে বিভিন্ন ক্যালকুলেশন করে তারপরে একটি মন গড়া উত্তর দিয়ে দেয় এবং এটি করলেও টিচার বিরক্ত হয় এবং সেক্ষেত্রেও তার কিছু নাম্বার কমে যেতে পারে। আর এমসিকিউর ক্ষেত্রে যদি বলি যে এমসিকিউ এটা ছাত্রদের ক্ষেত্রে যে ভুলগুলো হয়ে থাকে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, সেটি হচ্ছে লম্বিক ত্রুটি। অর্থাৎ লম্বিক ত্রুটি হচ্ছে প্রশ্ন হচ্ছে এক জায়গায় এবং এই ওএমআর ফর্ম হচ্ছে আরেক জায়গায়। এই জন্য আমরা দেখি 1 নাম্বার কিন্তু বৃত্ত ভরাট করে ফেলি হয়তো বা 2 নাম্বারের ক্ষেত্রে, অথবা আমরা দেখলাম হয়তো বা 2 নাম্বার কিন্তু এক্ষেত্রে ওএমআর এর মধ্যে বৃত্ত ভরাট করে ফেলি আমরা 3 নাম্বার। এই যে একটা ত্রুটি, এই ত্রুটিকে আমাদের দূর করতে হবে। এবং আমরা এমসিকিউর ক্ষেত্রে কমন মিস্টেক যে বিষয়গুলো করি, যে কমন মিস্টেকের জন্য যেমন একটি প্রশ্নের উত্তর হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, এইখানে ক নাম্বার অপশনে দেয়া আছে 2 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এখান থেকে 2 মিটার পার সেকেন্ড উত্তর হবে, কিন্তু আমরা 2 দেখেই বৃত্ত ভরাট করে দিলাম 2 কিলোমিটার পার আওয়ারের বৃত্তটি। সুতরাং এই একক এর ভুলের কারণে আমরা এইভাবে এমসিকিউ ভুল করে থাকি। তো আমরা যদি একটু সতর্কভাবে পরীক্ষাগুলো দিই তাহলে এমসিকিউর ক্ষেত্রে হয়তো 2-1টি ভুল হতে পারে এবং এই লিখিতর ক্ষেত্রে যেটা মূল নাম্বার, আমাদের এই মূল নাম্বারগুলো, এই ভুলগুলো এড়িয়ে চললে আমরা লিখিতের ক্ষেত্রে অবশ্যই 45+ মার্ক পেতে পারবো 50-এর মধ্যে। যদি 50-এর মধ্যে 45+ মার্ক আমাদের থেকে থাকে এবং এমসিকিউর মধ্যে যদি আমাদের এই 23 বা 22 এই ধরনের মার্ক যদি আমরা পাই তাহলে গড় মার্ক আমাদের 90 এর উপরে হয়ে যায়। সুতরাং আমাদের পদার্থবিজ্ঞানে A+ পাওয়া খুবই সহজ যদি আমরা একটু হিসাব করে চলি এবং আমরা এই বিষয়টির প্রতি উদাসীন না থাকি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।